আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর সে বিষয়টা হচ্ছে আমাদের ইসলামের শিক্ষা তথা ইসলাম যে বিষয়টা আছে, ইসলাম বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করব। এই প্রশ্নের মধ্যে কি কি আছে না না আছে, এই প্রশ্ন নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই অষ্টম শ্রেণী ক্যারেশনের ভিতরে আমাদের ধর্ম বিষয়ের ভিতরে কাজ হচ্ছে একটা, দুইটা, তিনটা, তারপর হচ্ছে চারটা, পাঁচটা কাজ। এই পাঁচটা কাজ মূলত আমাদের সকাল 10টা থেকে 3টা পর্যন্ত আমরা সলভ করতে হবে, যার মাধ্যমে আমাদের দলীয়গত কাজ আছে, আমরা একাকিত্ব কাজগুলো আছে এবং আমাদের পরামর্শের মাধ্যমে আমাদের বন্ধু বান্ধবের সাথে কী কী কাজগুলো আছে সেইগুলো মূলত আমরা মূলত আলোচনা করব। দেখতে পেরেছেন আমরা যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে এবং দ্বিতীয় বন্ধু যা কিছু খুঁজে পেয়েছি সেই বিষয়টা নিয়েও তো আমরা খুঁজে আলোচনা করবো ইনশাআল্লাহ আমাদের প্রশ্নের ভিতরে। তাহলে I repeat, আমরা প্রশ্নের মূলত আমাদের ইসলামী বিধিবিধান আলোকে প্রকৃতিক মানে প্রাকৃতিক যে বিষয়গুলো আমরা মূলত আছে, প্রকৃতি বা প্রাকৃতিক যে বিষয় মূলত আছে, আমাদের প্রাকৃতিক যে দুর্যোগগুলো আছে সেগুলো মূলত আমাদের সলভ করার বিষয়ে আমাদের মূলত আলোচনা করার কথা বলা হয়েছে। যে আমাদের প্রাকৃতিক দুর্যোগ মূলত আমাদের কীভাবে মোকাবেলা করতে পারবো, এই প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আমাদের মূলত সংক্ষিপ্তভাবে আমাদের এই প্রশ্নটা মূলত পুরোপুরিভাবে এসেছে। এখানে বলা হয়েছে আমাদের সমাজের ভিতরে যদি একটা প্রাকৃতিক দুর্যোগ এবং আমাদের সমাজে কোন কোন ধরনের আমাদের প্রাকৃতিক দুর্যোগ হতে পারে সেই বিষয়টি মূলত আমাদের মূলত আলোচনা করার কথা বলা হয়েছে। আমরা মূলত আমাদের তার দ্বিতীয় একটি ভিডিওর মাধ্যমে আমরা ইনশাল্লাহ এই ভিডিওটার হুবহু আমাদের প্রশ্নের সলভটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিয়েছি। আবার আপনারা দেখতে পারবেন যে আমাদের কীভাবে আমাদের আনসারটা মূলত হবে। আমাদের প্রাকৃতিক দুর্যোগ মূলত হতে পারে, আমাদের ঘূর্ণিঝড় হতে পারে, অনাবৃষ্টি হতে পারে, আমাদের বন্যা হতে পারে, মহামারী হতে পারে, তারপরে হচ্ছে আমাদের দুর্ভিক্ষ আমাদের দেখা দিতে পারে। এগুলো থেকে আমাদের মূলত আমাদের বাঁচতে হবে। এই বাঁচার জন্য আমরা মূলত কয়েকটা কোয়েশনগুলো আমরা একটু সলভ করব। সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমরা তওবাগুলো করতে হবে, কেননা তওবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এই ছিল আমাদের মূলত সংক্ষিপ্ত সময়ের আনসারের মূলত আমাদের কাজগুলো। এই দুর্যোগ মোকাবেলার যে বিধিবিধানগুলো আমাদের আছে সেগুলো মূলত আমাদের প্রথম বন্ধু আমাদের করবে এবং দ্বিতীয় বন্ধু করবে, তৃতীয় বন্ধু আমাদের মূলত এই কাজগুলো মূলত করতে হবে। তাহলে আজকে আমরা যে বিষয়টা আমরা বুঝতে পেরেছি, ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীর, এর ভিতরে আমাদের যে প্রশ্নটা আমাদের চারপাশে পরিবেশের প্রয়োজনীয়তা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও এবং এই দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাঁচার উপায় এবং কেন আমাদের হয়, এইগুলো নিয়ে মূলত আমাদের আজকে প্রশ্নটা আমাদের মূলত সলভ করার কথা বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তবে অবশ্যই এই প্রশ্নটা দেখার আগে আমাদের সলভ একটা ভিডিও আমরা আপলোড করেছি, সেই সলভ ভিডিওটা অবশ্যই আমাদের দ্বিতীয় অপশনের ভিতরে থাকবে আমাদের চ্যানেলের ভিতরে। সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে আসবেন, যার মাধ্যমে আমাদের মূলত অষ্টম শ্রেণীর এই প্রশ্নটা আমরা মূলত সলভ করতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।